শবে বরাতের স্পেশাল করাচি হালুয়া। এই হালুয়া একবার মুখে দিলে কিন্তু সারা জীবন এর স্বাদ জিভে লেগে থাকবে। এত বেশি মজার হয় এই হালুয়াটার নাম অনেকেই হয়তো জানি, আবার অনেকেরই অজানা। বানানো কিন্তু খুবই সহজ। এটা হলো নেশেস্তার হালুয়া। এই হালুয়াটাকে বোম্বাই হালুয়া অথবা করাচি হালুয়া আমরা বলে থাকি। যেহেতু এটা আমাদের দেশীয় হালুয়া না, তারপরেও কিন্তু আমরা বানাই, কারণ এটা অনেক বেশি টেস্টি। বিদেশে যেয়ে আর বিদেশি নাস্তা খেতে হবে না, ঘরে বসেই তৈরি করতে পারবেন এবার করাচি হালুয়া। এই হালুয়া তৈরি করতে লাগবে কর্নফ্লাওয়ার। এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার নর্মাল পানি দিয়ে গুলিয়ে রেখে দিলাম একটা পাশে। আর এইটা আমি দিয়ে দিলাম দানাদার ঘি প্যানের মধ্যে। আর এই ঘিটা হলো আমার নিজের হাতে তৈরি করা, একদম দেশি গরুর দুধের সর থেকে এই ঘি তৈরি করি আমি। এই ঘি তৈরি করার রেসিপি আমার পেজে কিন্তু অলরেডি আছে। এখানে আমি দুটা এলাচি আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণ সেটা দিয়ে দিলাম, সাথে আরও এক কাপ পানি অ্যাড করলাম। চুলার আঁচটা লো হিটে আছে, এখন কিন্তু আস্তে আস্তে দলা পাকাতে থাকবে। এটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে এরকম একটা থিকনেসে চলে আসবে। তখন এখানে স্বাদ মতো চিনি আর এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন কিন্তু আবারও নাড়াচাড়া করতে হবে। আর এই তো আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। আর এই ঘি যদি আপনারা নিতে চান, স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে নেবেন। সারা বাংলাদেশে বসে কিন্তু আমাদের ঘি আপনি পেয়ে যাবেন। যেসব আপুরা দেশের বাইরে থেকে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। যদি আপনাদের আত্মীয় স্বজনের ফোন নাম্বার আর অ্যাড্রেস দেন, আমি কিন্তু পাঠিয়ে দিব তাদের অ্যাড্রেসে। এটা হলো কর্নফ্লাওয়ার, এটাও আমি নিজে তৈরি করি। আর এই কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু আজকে আমি তিন পদের হালুয়া তৈরি করে দেখাবো। এটা নামানোর আগ মুহূর্তে আবারও আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। অনেকে প্রশ্ন করতে পারেন, আপু এই ঘি দিয়ে কি না বানিয়ে আমরা চাইলে কি তেল দিয়ে বানাতে পারি? তেল দিয়ে বানালে কিন্তু এই রাজকীয় ফ্লেভার আপনি পাবেন না। আর এখানে আমি দিয়ে দিলাম কিছু বাদাম আর কিশমিশ। আপনারা চাইলে কিছু ড্রাই ফ্রুট এখানে অ্যাড করতে পারেন, তবে আমার কাছে বাদাম আর কিশমিশটা দিলেই বেশ ভালো লাগে। এখন খুব ভালো করে একদম ভাজা ভাজা করে নিতে হবে ঘিয়ের উপর। এরকম যখন হয়ে যাবে, প্যানের গা ছেড়ে দিবে, এরকম একটা বাটির মধ্যে সার্ভ করে নেবেন। আর বাটিটা আগে থেকে ঘি দিয়ে একটু ব্রাশ করে নেবেন, এতে করে যখন আমরা হালুয়াটা বাটি থেকে নামাবো খুব ইজিলি নেমে যাবে। এখন উপর থেকে কিছুটা বাদাম দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতেও কিন্তু অসাধারণ লাগে, তাই না? তাই তো উপর থেকে একটু সাজিয়ে দিলাম। এখন আমি তৈরি করে নিব, এটা হলো একটু কালার দিয়ে তৈরি করব। করাচি হালুয়াটা অনেক বেশি কালারফুল হয়। এখানে
এখন কিন্তু একইভাবে আমি বাকি দুইটা হালুয়া বানিয়ে নিব, তবে শুধু আমি এখানে কালার এড করে নিব। আপনারা চাইলে কিন্তু এই প্রসেসে তৈরি করতে পারেন, খুবই সহজ প্রসেস যদি আপনার হাতের কাছে শুধু কর্নফ্লাওয়ার আর ভালো ঘি থাকে। তো কর্নফ্লাওয়ার আর ঘি তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই তো আমি এখানে ফুড কালার এড করলাম, একটু সাদা তিল দিয়ে দিলাম, এতে করে দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি এখানে গ্রিন ফুড কালারটা অ্যাড করলাম, আর আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো কালার অ্যাড করতে পারেন।
আর আমি যে বাটিতে দিচ্ছি সেই বাটিটা আগে থেকে ঘি দিয়ে একটু ভালো করে ব্রাশ করে নিয়েছি। উপর থেকে কিছু কিশমিশ আর বাদাম দিয়ে দিলাম, এতে করে যখন এটা মোল্ড আউট করবো দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। তো আপনারা চাইলে বিভিন্ন টাইপের কালারফুল করতে পারেন। আর এই করাচি হালুয়াটা অনেক বেশি কালারফুল হয়। তো আমি কিন্তু আজকে তিন কালারের করে দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই খাঁটি ঘি ব্যবহার করবেন, নতুবা অরিজিনাল যে করাচি হালুয়ার টেস্ট সেটা পাবেন না কিন্তু। আর এই তো দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই হালুয়া এক বসায় কিন্তু চার পাঁচটা খেয়ে নিতে পারবেন, অসাধারণ লাগে খেতে। তো এখন দেখুন কতটা সহজে আমি বাটি থেকে নামিয়ে কেটে নিচ্ছি। এটা বানিয়ে আপনি এক সপ্তাহ পর্যন্ত টেবিলের উপর রেখে খেতে পারবেন, নষ্ট হবে না কিন্তু। অনেক সুস্বাদু এই হালুয়া বানিয়ে নেবেন। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। আর এই তো দেখে হয়তো বুঝতে পারছেন কত সহজে হালুয়াটা আমি নামিয়ে নিলাম। তবে হালুয়াটা বানানোর পর হাফ অ্যান আওয়ারের জন্য ফ্যান ছেড়ে ফ্যানের নিচে রেখে দিবেন, এতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। চলুন একটা ভেঙে দেখাই ভিতরটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ।